এই কই যেতেছেন?
ফুড ডেলিভারি দিতে যাচ্ছে।
সিঁড়ি দিয়ে যান, লিফটে যাইতে পারবেন না।
সিঁড়ি দিয়ে যাব, লিফটে যেতে পারবো না, কিন্তু কেন?
আরে ভাই, এই লিফটটা হলো এই বিল্ডিং এর মানুষের জন্য, আপনাদের মতো ডেলিভারি বয়দের জন্য না।
এই ফুডটা আমি কার কাছে ডেলিভারি দিতে আসছি? অবশ্যই এই বিল্ডিং এর কোনো না কোনো মানুষের কাছে।
ভাই দেখেন, আমি এত কথা শুনতে চাই না ভাই, উপর থেকে ম্যানেজার বারণ করছে, এজন্য আমি কইতেছি, আমার কোনো দোষ নাই ভাই। আপনি ওই সিঁড়িতে যান তো।
ম্যানেজার? কিন্তু কেন?
কেন বারণ করছে আমি জানি না, আপনি যদি জানার হয় আপনি ম্যানেজারের সাথে কথা বলেন।
ম্যানেজারের রুমটা কোন দিকে?
ওই যে ওইদিকে। যা লাভ নাই, আমগো মতো গরিবের কথা শোনেও না, কানেও লয় না।
আজকের পর থেকে শুনবেন। ম্যাডাম আসতে পারি?
Yes, coming.
Madam, আমি আপনাদের এই বিল্ডিংয়ে ফুড ডেলিভারি করতে আসছিলাম, কিন্তু আমাকে লিফট ইউজ করতে দেওয়া হচ্ছে না। আমি কি লিফট ইউজ করতে পারবো না?
না, একদমই না।
কেন? মানে এই যে আমি ফুডটা ডেলিভারি করতে আসছি, এটা কার জন্য আসছি বা কাকে করতে আসছি? এই বিল্ডিংয়েরই কোনো না কোনো মানুষকে করতে আসছি, রাইট?
দেখো, তর্ক করে কোনো লাভ নেই। যেটা রুলস মানে রুলস, রুলসের বাইরে তুমি একদমই যেতে পারবে না।
তার মানে রুলস অ্যাকর্ডিংয়ে আমরা মানুষ না।
হ্যাঁ, মানুষ তো অবশ্যই, বাট দুইটা হাত দুইটা পা থাকলেই যে মানুষ হবে তা না। হ্যাঁ, আসলে আমাদের লেভেলে থাকতে হবে, লেভেলে না থাকলে হবে না।
বাহ, অনেক সুন্দর চিন্তা ভাবনা আপনার, মানতে হবে। এতদিন পর্যন্ত আমার এমপ্লয়ীদের কাছ থেকে আমি কমপ্লেন পাচ্ছিলাম যে আপনাদের মতো বড় মানুষগুলো তাদের মতো ডেলিভারি বয়দের সাথে ভেদাভেদ করে, তাদেরকে লিফট ইউজ করতে দেয় না। আমি বিশ্বাস করি নাই, আজকে বিশ্বাস করলাম।
কি
আপনি বুঝতে পারবেন না, কারণ আমার সাথে ওঠা বসা করার মতো যোগ্যতা আপনার এখনো হয়নি।
কি বললি তুই? এই, তুই কে রে?
নুর আলিফ, এই যে ফুড ডেলিভারি কোম্পানি, এই কোম্পানির সিইও। আমার ডেলিভারি বয়গুলো যখন আমাকে এই কমপ্লেনগুলো করতো, তখন আমি সব সময় চিন্তা করতাম যে আসলেই কি ব্যাপারটা সত্যি। এটা দেখার জন্য আজকে আমি নিজেই ফুড ডেলিভারি বয় হয়ে এখানে আসছি, আর আমি আমার উত্তরটা আপনার কৃপায় খুব সুন্দরভাবে পেয়ে গেছি। যাই হোক, অনেক ভালো লাগছে। তবে আপনাকে একটা কথা বলে যাই, আজকের পর থেকে এই বিল্ডিংটা ব্ল্যাকলিস্ট করে দেওয়া হবে আমার কোম্পানি থেকে। আমার কোম্পানি থেকে এই বিল্ডিংয়ে কোনো ফুড ডেলিভারি করা হবে না। ভালো থাকবেন, আসি। ও, আরেকটা কথা ম্যাডাম, এই যে আপনি নিজেকে এত বড় মনে করেন না, এটা কিন্তু ভুল। যেই মানুষটা নিজেকে বড় মনে করবে সেই মানুষটা আর যাই হোক বড় হইতে পারে না। আপনি হয়তো ভাবতেছেন আপনি অনেক টাকার মালিক, অনেক টাকা হয়ে গেছে আপনার, আপনি এখন সব থেকে বড় লেভেলে চলার মতো একজন হয়ে গেছেন, তাহলে আপনি ভুল করতেছেন। আরেকটা কথা মাথায় রাখবেন, আপনি যেটাই করবেন না কেন সেটারই ফল একদিন না একদিন আপনাকে ভোগ করতে হবে। আপনি কি করতেছেন না করতেছেন এটা কেউ দেখলো কি দেখলো না তাতে কোনো যায় আসে না। ওই যে উপরে একজন আছে, উনি কিন্তু সবকিছু দেখতেছে, সব কিছুরই হিসাব কিন্তু একদিন হবেই। ওই যে কথা আছে না, কর্মফল অবশ্যই পাওয়া যায়।
হ্যালো, সরি ম্যাডাম, আপনার ফুডটা আমি ডেলিভারি করতে পারছি না, সেটা আপনার বিল্ডিংয়ের ম্যানেজারকে জিজ্ঞেস করে নেবেন। Thank you, আসসালামু আলাইকুম।